আসসালামু আলাইকুম। কমিশন বা ছাড় সংক্রান্ত প্রশ্ন মুখে মুখে উত্তর করার চমৎকার একটা ট্রিক শিখবো। একটু প্রশ্ন দেখি। একজন বিক্রেতা একটি বইয়ের বিক্রয় মূল্যের উপর 5% ছাড় দিয়ে ক্রয় মূল্যের উপর 25% লাভ করলো। যদি ওই বইয়ের ক্রয় মূল্য 380 টাকা হয় তবে ওই বইয়ের বিক্রয় মূল্য কত? এই প্রশ্নটিতে মোট তিনটি সংখ্যা আছে, 5% ছাড়, 25% লাভ এবং ক্রয় মূল্য 380 টাকা। এই তিনটে সংখ্যাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে উত্তর হবে। আমরা খেয়াল রাখবো যে কমিশন বা ছাড় বা Discount যে সংখ্যাটা দেওয়া আছে সেটা দ্বারা ভাগ করব। তাহলে এখানে কমিশন দেওয়া আছে 5%, তবে একটু খেয়াল রাখবো 5% কমিশন মানে 5 দ্বারা ভাগ করবো না। এক্ষেত্রে 5% ছাড় বা 5% কমিশন, তার মানে 100 থেকে 5 মাইনাস, তার মানে কত 95 দ্বারা ভাগ করবো। এবং উপরে কি হবে, আর দুটো সংখ্যা আছে 25% লাভ। তাহলে এই 25% লাভ মানে 125, 100 চেয়ে 25 বেশি, সেটা আমরা চিন্তা করবো 125 ইন্টু এই যে ক্রয় মূল্য কত 380, 380। তাহলে এই যে কাটাকাটি করলেই আমাদের উত্তর হয়ে যাবে। যদি 5 দিয়ে কাটি 5 19 95, 5 25 125, 19 দিয়ে কাটলে 19 দুগুণ 38, 0, 25 গুণন 20, তাহলে হচ্ছে 500। আমরা সেম আরেকটা প্রশ্ন দেখি। এক ব্যক্তি কোন দ্রব্যের ধার্য মূল্যের 8% কমিশন দিয়েও 15% লাভ করে। যে দ্রব্যের ক্রয় মূল্য 280 টাকা তার ধার্য মূল্য কত? এই ধরনের প্রশ্ন ধার্য মূল্য বা লিখিত মূল্য বলতে পারে। তাহলে চারটে অপশন দেওয়া আছে, কোনটি সঠিক উত্তর একটু কমেন্টে জানাও। আর গণিতের এরকম মজার মজার ট্রিক শিখতে, গণিতের প্রতি ভালোবাসা তৈরি করতে Applied Easy Math এই বইটি ফলো করুন।